রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শাখা ছাত্রলীগের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। গতকাল শনিবার রাত 11:30 থেকে 2:30 পর্যন্ত এ সংঘর্ষ হয়। এ সময় দফায় দফায় রামদা ও লাঠিসোঁটা হাতে একে অপরকে ধাওয়া দেয়। বিশ্ববিদ্যালয়ের হোসেন শহীদ সোহরাওয়ার্দী হলগেট ও মাদার বক্স হলের মধ্যবর্তী স্থানে দুই পক্ষ অবস্থান নিয়ে এ হামলা চালায়। তবে এতে কেউ আহত হওয়ার খবর পাওয়া যায়নি। সংঘর্ষে জড়ানো ছাত্রলীগের দুটি পক্ষ হল বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি মোস্তাফিজুর রহমান এবং শাখা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও হোসেন শহীদ সোহরাওয়ার্দী হলের সভাপতি নিয়াজ মোর্শেদ। তবে সংঘর্ষ চলাকালে শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আসাদুল্লাহ হিল গালিবের অনুসারীদের মোস্তাফিজুর রহমানের হয়ে হামলা চালাতে দেখা গেছে। ছাত্রলীগের একাধিক নেতাকর্মীর সঙ্গে কথা বলে জানা যায়, গেস্টরুমে বসাকে কেন্দ্র করে এ ঘটনার সূত্রপাত। রাত 2:30 পর্যন্ত থেমে থেমে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ও উত্তেজনা চলে।
গেস্ট রুমে আমার এবং আমার সেক্রেটারি ছেলেপেলে সাংগঠনিক কাজ করছিল। সেই সময় ওই গিয়ে বাধাগ্রস্ত করছে এবং বলেছে যে আমি হলের সভাপতি, আমি এখন এখানে একটু বসবো। তখন তারা আমাদের ছেলেপেলে বলেছে যে ভাই একটু 2 মিনিট সময় দেন, আমরা জাস্ট বের হয়ে আপনি বসেন। এর মধ্যেই কথা কাটাকাটি হওয়ার পরে ও ককটেল বিস্ফোরণ করছে আমাদের ছাত্রলীগের ছেলেপেলের উপরে। আমাদের 5-6 জন ছাত্রলীগের কর্মী আহত হয়েছে। বর্তমানে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং পুলিশ প্রশাসনকে এটা অবগত করেছি, তারা দেখছে।
এর আগে বিশ্ববিদ্যালয় ও হল প্রশাসনের সঙ্গে পুলিশ ও গোয়েন্দারা সোহরাওয়ার্দী হলের কিছু কিছু কক্ষে তল্লাশি চালান। এরপর রাত 2:45টার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
আমরা চেষ্টা করছি যেন আর কোনো ধরনের বড় ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, সেই কারণে আমরা অবস্থান করছি এবং চেষ্টা করছি যেন দুই গ্রুপে যেন শান্ত থাকে এবং বিশ্ববিদ্যালয়ের এই পূর্ণ অবস্থান বজায় রাখে। এটা হলো আমাদের কাম্য। এখন পর্যন্ত এই অবস্থায় আছে। হলের ভিতরে পরিবেশ খুবই ঠান্ডা আছে, কারণ আমরা হল প্রশাসন ভিতরে ছাত্রদের সাথে, সাধারণ শিক্ষার্থী এবং যারা সংগঠনের শিক্ষার্থী তাদের সাথে আমরা কথা বলেছি এবং তাদেরকে শান্ত থাকার নির্দেশ আমরা দিয়েছি।
সবশেষ পরিস্থিতি নিয়ে রাত 3টা 20 মিনিটের দিকে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক আসাবুল হক বলেন, বিশ্ববিদ্যালয়ের ভেতরে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। রামদা নিয়ে মহড়া ও ককটেল বিস্ফোরণের বিষয়টি প্রশাসন খতিয়ে দেখবে।